আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, তালুকদার মোটরস এন্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমাদের একটি গাড়ি আজকে মডার্ন টাচের সম্পূর্ণ বোর্ডের গাড়ি, যেটা পর্দার গাড়ি না, মিনি এস পাওয়ার, এই গাড়িটা বিক্রি হলো হাই স্পিড ব্যাটারি দিয়ে। যে গাড়িটা যাবে ঢাকাতে, ঢাকা কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ যাবে এই গাড়িটি। আমরা এই যে এখানে চার্জিং টেস্ট করা হচ্ছে, তারপর এটা হচ্ছে বোর্ড, তিনোপাশি বোর্ড দেওয়া হয়েছে। এবার এরা আরো দুই দিন আসছিল, দেখছে, দেখার পরে এখন আমাদের থেকে আজকে এই গাড়িটা নিয়ে যাচ্ছেন। সম্মানিত দর্শক, আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। আমরা এক নজরে শুধুমাত্র আমাদের গাড়িগুলোর ডিসপ্লেটা দেখাই দেবো। এই যে আমাদের এই পাশে অনেক গাড়ি ডিসপ্লে করা আছে, তারপর ভিতরেও অনেক গাড়ি ডিসপ্লে করা আছে। সম্মানিত দর্শক, এই যে পর্যায়ক্রমে প্রতিটা গাড়ি ডিসপ্লে করা আছে।
দুইজনে পাঁচশো করে এক হাজার টাকা দিয়ে জিতে গেছি।
আমি এই মুহূর্তে আপনাদেরকে ডিসক্রিপশন বা দাম কিছুই বলতেছি না, শুধুমাত্র গাড়ির ডিসপ্লেগুলো দেখাচ্ছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমাদের থেকে চায়না অরিজিনাল গাড়ি এবং বাংলাদেশি উৎপাদিত গাড়ি, উভয় প্রকারের গাড়ি ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আমাদের এখান থেকে গাড়ি পাবেন মাত্র ছিয়ানব্বই হাজার টাকা থেকে মিশুক, আর রিক্সা নিলে সত্তর হাজার টাকা এবং সর্বোচ্চ দু লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দামের পর্যন্ত গাড়ি পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।